আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইদের বিশেষ অঙ্গটি ছোট হয়ে গেছে, বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করার কারণে এখন অঙ্গটি ভিতরে ঢেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে অথবা রোগগুলো একেবারে ঢিলাঢালা হয়ে গেছে, এই জাতীয় যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গটি বড় হবে, শক্ত হবে এবং আপনার বিশেষ অঙ্গের রোগগুলো সতেজ হবে, রোগের মধ্যে রক্ত সঞ্চালনটা বাড়বে, লিঙ্গটা শক্ত হবে। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সমাজ দর্শক, আপনার বিশেষ অঙ্গ বড় করার যদি ন্যাচারাল কোনো প্রাকৃতিক প্রোডাক্ট পেতে চান তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনার বিশেষ অঙ্গ বড় করার জন্য যেই এই প্লেলিস্টটা আমি তৈরি করে রেখেছি, এটা হলো এই প্লেলিস্টটা। এখানে দুইটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলেছি, এখানে দুইটি আপনি ভিডিও পেয়ে যাবেন। এই দুইটি ভিডিও দেখবেন, আশা করি আপনার বিশেষ অঙ্গজনিত যে সমস্যাগুলো রয়েছে, আপনার সাইজের সমস্যা, আপনি বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করতে করতে এখন আপনার বিশেষ অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে অথবা ডানে বামে বাঁকা হয়ে গেছে, রগগুলো ঢিলা হয়ে গেছে, আগের মতো শক্ত হতে চাচ্ছে না, এই জাতীয় যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই প্লে লিস্টটা দেখতে পারেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি হলো মালিশ আর একটি হলো বটিকা। এই দুইটি প্রোডাক্ট যদি আপনি তিন মাস পর্যন্ত ব্যবহার করেন, আপনি পাঁচ বছর দশ বছর পর্যন্ত নিজের হাত ব্যবহার করে যে ক্ষতি করেছেন সেই ক্ষতিটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আপনার বিশেষ অঙ্গটি দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, লম্বা হবে এবং মোটা হবে, রোগগুলো সতেজ হবে এবং আপনার অঙ্গটি শক্ত হবে, তখন আর কাজের সময় দ্রুত নুয়ে পড়বে না। সমাজ দর্শক, আপনার বিশেষ অঙ্গজনিত সমস্যার পাশাপাশি আপনার বিশেষ অঙ্গের সাইজের সমস্যার পাশাপাশি যদি আপনার টাইমিংয়ের সমস্যা থাকে, আপনি সময় পান না, স্ত্রীকে সময় দিতে পারেন না, এক থেকে দুই মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি আপনি সময় পান না, তাহলে আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এই প্লেলিস্টের মধ্যে একটি ভিডিও পেয়ে যাবেন যেখানে আমি একটি বটিকা, একটি স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া সম্পর্কে কথা বলেছি। দুইটি প্রোডাক্ট, একটি হলো মেন্স পাওয়ার যেটা বটিকা, আর একটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, এটা হলো হালুয়া। এই দুইটি প্রোডাক্ট, এই দুইটি ন্যাচারাল আয়ুর্বেদ প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন, আপনার হরমোনটা বাড়বে, আপনার দেহে যে টেস্টোস্টেরন হরমোনটা থাকে সেই হরমোনটা বাড়বে এবং আপনার বীর্যটাকে উৎপাদন করবে এবং গাঢ় করবে এবং টাইমিং বাড়াবে তিরিশ থেকে চল্লিশ মিনিট ইনশাআল্লাহ। তো আপনার টাইমিংয়ের সমস্যা থাকলে আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এরপরে এখানে অনেকগুলো প্লেলিস্ট আপনি পেয়ে যাবেন। আপনার যদি শারীরিকভাবে আপনি একেবারেই দুর্বল এবং আপনার স্বাস্থ্য একেবারেই কম, চাপা ভাঙা, আপনার খাবারে অরুচি, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে আমি একটি সুস্বাস্থ্যের কম্বো প্যাকেজ নিয়ে কথা বলেছি, আপনি প্লেলিস্টটা দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার যদি রোগা পাতলা শরীর থাকে ইনশাল্লাহ আপনি এই প্লেলিস্টটা দেখলে আশা করি ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, এখানে আপনারা প্লেলিস্টগুলো দেখবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দেখতে পারেন। দেখে এখানে ভিডিওগুলো আপনি যদি দেখেন আশা করি ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যার স্থায়ী সমাধান এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে সালেম মিশ্রি। তো সালেম মিশ্রিটা আপনি সংগ্রহ করে আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গাভীর খাঁটি দুধ। তো আপনি এই দুইটি উপাদান দিয়ে ভেষজটি কিভাবে তৈরি করবেন, তৈরি করার ফর্মুলা কি বা নিয়ম কি? এই ভেষজটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম সালেম মিশ্রিটা ভালো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে আপনি গাভীর খাঁটি দুধটা গরম করে নেবেন। গরম করে এক গ্লাস কুসুম গরম গাভীর খাঁটি দুধের সঙ্গে এক চা চামচ আপনার সালেম মিশ্রির গুঁড়া দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নেড়ে একসঙ্গে মিশিয়ে নেবেন। তো সম্মানিত দর্শক, এই ভেষজটি আপনি কখন খাবেন এবং কতদিন পর্যন্ত খাবেন? সম্মানিত দর্শক, এই ভেষজটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি ভেষজটি তৈরি করে এই নিয়মে এই পদ্ধতিতে তৈরি করবেন। এক গ্লাস গরম দুধের সঙ্গে আপনার এই এক চা চামচ এই সালেম মিশ্রির গুঁড়া ভালো করে মিক্সড করে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি সেবন করবেন। তো সম্মানিত দর্শক, এই ভেষজটি আপনি কতদিন পর্যন্ত খাবেন? আপনি এই নিয়মে এই পদ্ধতিতে এই ভেষজটি তৈরি করে আপনি সর্বনিম্ন পনেরো দিন পর্যন্ত এই ভেষজটি আপনি খাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি পনেরো দিনের মধ্যেই ভালো একটি রেজাল্ট আপনি অনুভব করতে পারবেন। আপনার বিশেষ অঙ্গটি আগের চাইতে একটু হৃষ্টপুষ্ট হচ্ছে বা শক্ত হচ্ছে, এটা আপনি অনুমান করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনার যদি আগে থেকে আপনার ভিতরে কোনো কঠিন কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে এই ভেষজটি আপনি পনেরো দিন পর্যন্ত খাওয়ার পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট অবশ্যই অবশ্যই অনুভব করতে পারবেন। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।